আসসালামু আলাইকুম, বিশ্বদৃষ্টি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। কিছু খবর আছে যা শুধু তথ্য নয়, যা আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়। আজ আমরা তেমনই একটি মর্মস্পর্শী গল্প নিয়ে এসেছি, এক কিশোরের আত্মত্যাগের গল্প, যে তার অদম্য সাহসিকতা দিয়ে চিরভাস্বর হয়ে আছে বাংলাদেশের ইতিহাসে। ঠিকই ধরতে পেরেছেন, আজকে আমরা কথা বলবো শহীদ আনাসের ব্যাপারে, যিনি জুলাই অভ্যুত্থানে নিজের তাজা রক্ত বিলিয়ে দিয়ে আমাদের উপহার দিয়েছেন এক মহান স্বাধীনতা। আসুন তার সেই শহীদ হওয়ার পুরো গল্পটা জেনে নিই। মা, আমি মিছিলে যাচ্ছি, জুলাই শহীদ আনাসের চিঠি, যা কাঁদিয়েছে হাজারো মানুষকে। গত বছরের পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল গণ অভ্যুত্থানের দিন। সেদিন দেশের লাখো মানুষ যেমন স্বাধীনতার এক নতুন সূর্যোদয়ের স্বপ্ন দেখেছিল, তেমনি কিছু স্বপ্ন চিরতরে নিভে গিয়েছিল রাজপথেই। তাদেরই একজন শাহরিয়ার খান আনাস, মাত্র দশম শ্রেণীর ছাত্র। তার বয়স হয়তো ছিল খুব কম, কিন্তু হৃদয়ে ছিল দেশের প্রতি অগাধ ভালোবাসা আর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর অদম্য সাহস। গণভবন অভিমুখী মিছিলে যোগ দেওয়ার জন্য সে বারবার মা বাবার কাছে অনুমতি চেয়েছিল, কিন্তু উদ্বিগ্ন বাবা মা তাদের আদরের সন্তানকে এত বড় ঝুঁকির মধ্যে ঠেলে দিতে চাননি, নিষেধ করেছিলেন। কিন্তু আনাস নিজেকে আটকে রাখতে পারেনি। সেদিন সকালের নীরবতা ভেঙে কাউকে কিছু না জানিয়ে সে গোসল সেরে নেয়। তারপর পড়ার টেবিলে মা বাবার জন্য একটি ছোট্ট হৃদয়বিদারক চিঠি লিখে নিঃশব্দে বেরিয়ে যায় ঘর থেকে। চিঠিতে আনাস লিখেছিল, মা, আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, সাত বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকব ঘরে? এই ছোট্ট বার্তাটি, এক কিশোরের আত্মত্যাগের এই অদম্য স্পৃহা, সেদিন কাঁদিয়েছিল হাজারো মানুষকে। প্রতিটি শব্দে ফুটে উঠেছিল তার দৃঢ় বিশ্বাস আর দেশের প্রতি ভালোবাসা। বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ, আনাসের শেষ বার্তা ও শাহাদাত। আনাস শুধু মিছিলে যেতে চায়নি, সে চেয়েছিল এই জুলাই বিপ্লবের অংশ হতে প্রাণ দিয়ে। তার চিঠির প্রতিটি ছত্রে সেই ইচ্ছাই প্রতিধ্বনিত হয়েছিল। সে আরও লিখেছিল, একদিন তো মরতেই হবে, তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই, আনাস। এই অদম্য আত্মবিশ্বাসের বার্তা বুকে নিয়েই সে গিয়েছিল সেই রক্তরাঙা পথে। গত বছরের পাঁচই আগস্ট, যখন আওয়ামী লীগ সরকারের পতনের মাত্র কয়েক ঘণ্টা বাকি, রাজধানীর চানখারপুল এলাকায় পুলিশের গুলিতে লুটিয়ে পড়ে শাহরিয়ার খান আনাস।
একটি বুলেট তার বুকের বাম পাশে বিদ্ধ হয়ে পিঠ চিরে বেরিয়ে যায়। মিছিলে অংশ নিয়েই শহীদ হয় এই কিশোর। আনাসের বাবার স্মৃতিচারণ, কেঁচি গেটের ভেতরে শুধু মরদেহ রাখা হয়। আনাসের মা ভার্চুয়াল আলোচনায় সেই দিনের স্মৃতি রোমন্থন করতে গিয়ে বলেন, আনাস যখন ঘর ছাড়ে তারা তখনও জানতেন না তাদের আদরের সন্তানকে আর কোনোদিন জীবিত দেখতে পাবেন না। আনাসের বাবা ক্ষুদ্র ব্যবসায়ী পলাশ সেদিন সকালে বেলা এগারোটায় ঘুম থেকে ওঠেন। যখন জানতে পারেন আনাস মিছিলে গেছে, তখন আশ্চর্যভাবে তিনি রাগ করেননি। হয়তো পিতার মন সেদিনই কোনো অশুভ সংকেত পেয়েছিল। ভেঙে আসা কণ্ঠে আনাসের বাবা স্মরণ করেন সেই ভয়াবহ মুহূর্তের কথা। তারা ছুটে গিয়েছিলেন জরুরি বিভাগে। সেখানে একটি টেবিলে একজন আহত তরুণের চিকিৎসা চলছিল। দূর থেকে দেখে মনে হয়েছিল এটিই তাদের আনাস। তিনি ছুটে গিয়ে সেই তরুণকে জড়িয়ে ধরেন, কিন্তু তখন একজন তাকে জানান, এটা আপনার সন্তান নয়, আপনার ছেলেকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। পলাশ ব্যাকুল হয়ে জানতে চাইলেন ভেতরে কোথায়? উত্তর এসেছিল, কেঁচি গেটের ভেতরে। এই কথা শুনেই তিনি যেন কেঁপে উঠেছিলেন, কারণ তিনি জানতেন কেঁচি গেটের ভেতরে শুধু মরদেহ রাখা হয়। গেট খুলে দিলে তিনি ছুটে গিয়ে ভেতরে দেখেন আনাসের নিথর দেহটি পড়ে আছে। যে ছেলেটি কিছুদিন আগেও তার বুকে মাথা রেখে দেশের স্বপ্ন দেখত, আজ সে নিথর, নিস্তব্ধ। এমন অসংখ্য আনাস সেদিন দেশের জন্য নিজেদের জীবন বিলিয়ে দিয়েছে। আনাস হত্যাকাণ্ডের বিচার, আট আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ, চৌদ্দই জুলাই আদেশ। শহীদ আনাসের আত্মত্যাগ বৃথা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট রাজধানীর চানখারপুলে গুলি করে ছয়জনকে হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় বিচারিক প্রক্রিয়া চলমান। সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিবসহ আট আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে। গতকাল বৃহস্পতিবার তিনই জুলাই বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ আদেশ দিয়েছেন। ট্রাইব্যুনালে প্রসিকিউশন পক্ষে প্রসিকিউটর মিজানুল ইসলাম ও গাজী এইচ তামিম শুনানি করেন। এই মামলার পলাতক চার আসামিকে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম ও রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল ট্রাইব্যুনালে হাজির হতে গত তিনই জুন পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত পঁচিশে মে এই হত্যাকাণ্ডের আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছিলেন। আনাসের এই আত্মত্যাগ এবং এই মামলার ভবিষ্যৎ রায় বাংলাদেশের ইতিহাসে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে বলে আশা করা যায়।
সুপ্রিয় দর্শক, শাহরিয়ার খান আনাসের মতো অসংখ্য শহীদের রক্তে লেখা হয়েছে বাংলাদেশের গণ অভ্যুত্থানের ইতিহাস। আনাসের সেই ছোট্ট চিঠি আজও স্মরণ করিয়ে দেয় কিভাবে এক কিশোর দেশ ও মানুষের জন্য নিজেকে উজাড় করতে দ্বিধা করেনি। তাদের এই আত্মত্যাগ আমাদের জন্য এক নতুন বাংলাদেশ গড়ার অনুপ্রেরণা। আশা করি আজকের এই মর্মস্পর্শী প্রতিবেদন আপনাদের হৃদয়ে ছুঁয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আরও সব গুরুত্বপূর্ণ খবর ও বিশ্লেষণ দেখতে এখনই আমাদের বিশ্বদৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।